আসসালামু আলাইকুম ইলেকট্রিক ওয়ার্ল্ড এ আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম প্রিয় ভিউয়ার্স আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এসি কভার যে এসি কভার লাগানো অবস্থায় আপনারা এসি চালাতে পারবেন এবং আপনার এসি থাকবে ময়লা মুক্ত। ভিতরে ময়লা কম যাবে এবং এই কাবার লাগানো অবস্থায় এসি চালাতে পারবেন এই কাবার লাগালে আপনাদের উপকার হবে এসিতে ময়লা কম হবে উপরে জালি থাকায় এসির ভিতরে ময়লা কম যাবে এবং ঘন ঘন সার্ভিসিং করতে হবে না এই এসি কভারগুলো সম্পূর্ণ চায় না এবং দেখতে খুবই আকর্ষণীয় উপরে জালি থাকায় আপনার এসি ময়লা অনেক কম হবে এবং এগুলা খুলে আপনারা ধুয়ে পরিষ্কার করে আবার লাগাতে পারবেন এই এসি কভার গুলো সম্পূর্ণ চায় না এবং দেখতে আকর্ষণীয় আপনার এসি সৌন্দর্য কয়েক গুণ এই কভার গুলি দেখুন সম্পূর্ণ এমবরি করা সুন্দরভাবে এমব্রডারি করে দেওয়া হয়েছে এবং এই কভারটা দেখতে খুবই চমৎকার এটার দুইটা পার্ট আছে উপরে একটা পার্ট নিচে একটা পার্ট যার কারণে আপনার এসি ময়লা কম হবে যে দেখুন বিয়ার এই দেখুন এই এমভার গুলো খুব হাই কোয়ালিটি উপরে একটা পার্ট নিচে একটা পার্ট নিচ দিয়া আপনার এসির বাতাসগুলি সুন্দরভাবে রুমে ছড়িয়ে পড়বে এবং এসিটা দেখতে খুব আকর্ষণ লাগবে এই যে দেখুন বিয়ার এটা আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে এবং আকর্ষণীয় দেখতে খুবই সুন্দর আপনারা চাইলে এই কভারগুলো নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় যারা অর্ডার করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নম্বর এবং স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করতে পারেন আশা করি ভিডিওটা ভালো লেগেছে তো বিয়ার্স আজ এই পর্যন্তই আসসালামু আলাইকুম